Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? প্রথমে বলো, জামাই ষষ্ঠী কেমন কাটালে? আমরা কিন্তু ভীষণ ভালো কাটিয়েছি। তবে এতটা বাজে একটা অভিজ্ঞতা কালকে হয়েছে বলছি। তবে তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই। আমি এসেছি আমাদের উপরের ঘরে, খুব একটা আসা হয় না এই ঘরটার মধ্যে, তবে এই গাছ মানে এই ঘরটা থেকে একটা জিনিস দেখা যায়, চলো তোমাদেরকে আগে দেখাই। দেখো ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, এই দেখছো এটা হচ্ছে কমলা লেবু। গত বছর অনেকটা হয়েছিল, এবছরও হয়েছে অল্প কয়েকটা, এই যে আছে, এই আছে। তো দেখলে এটা হলো একটা কমলা লেবু গাছ, যেটা দানা পড়ে পড়েই হয়েছে আর কি। কিন্তু আমার শাশুড়ি মা কোনোদিন আমাকে কাটতে দেয়নি। আমি কতবার বলেছি যে কেটে দিই, কারণ এত মারাত্মক টক এই লেবুটা, মানে মুখেই দেওয়া যায় না, কিন্তু কাটতে দেয়নি, সেজন্য রয়ে গেছে। গত বছর অনেকটা হয়েছিল, এবছর দুটো একটা। তো যেটা তোমাদেরকে আমি বলছিলাম সেটা হলো, গতকাল যখন আমরা বাড়িতে আসছিলাম তখন বৃষ্টি টোটালি পড়ছিল না, মেঘ করেছিল ভীষণভাবে। মানে আমরা বেরোনোর কিছুক্ষণ আগে আর কি বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা বন্ধ হয়ে যাওয়ার জন্য, তাই দাঁড়া একটা মিনিট বসে নেই। তো বৃষ্টিটা থেমে গিয়েছিল বলে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার উদ্দেশ্যে। তো আমাদের ও বাড়ির থেকে এ বাড়ির আসতে 10 থেকে 15 মিনিট মতো টাইম লাগে আমাদের গাড়িতে। তো যখন বেরিয়েছি তখন টোটালি বৃষ্টি হচ্ছিল না। এবার যখন আমরা রাস্তায় মানে আমাদের বাড়িতে পৌঁছানোর একটু আগে, খোলা পথের একটু আগে আর কি, মানে কি বলবো, আমাদের গাড়ির ঠিক পাশে বাজ পড়েছে, সারা রাস্তা পুরো আগুন, মানে সে যে কি একটা বিচ্ছিরি অবস্থা, মানে এরকম ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার আজ পর্যন্ত কোনোদিন হয়নি। মানে আমি প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছিল বলে আর মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, সেজন্য গাড়িটা খুব জোরেই চালাচ্ছিল। এবার আমিও চোখ বন্ধ করে ঠাকুরের নাম করতে করতে বাড়ি আসছি, কারণ দেখো এতদিন ধরে রাস্তায় যাওয়া আসা করছি, এরকম হয়েছে অনেক সময় বৃষ্টি হয়েছে, মেঘ ডাকছে হয়েছে, কিন্তু কালকে যেন কেমন মনে একটা ভয় লাগছিল। তো আমি ঠাকুরের নাম করতে করতে আসছিলাম। এবার যেই বাসটা পড়েছে, মানে সারা রাস্তা পুরো আগুন, আমাদের গাড়ির সামনে দিয়ে পুরো এরকম আগুনের সেই হয় না এরকম ইয়ে ফুলকি ওড়া মতো, মানে ওই অভিজ্ঞতা আমি জীবনে কোনোদিন ভুলতে পারবো না। আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে, ছেলেও ভয় পেয়ে গেছে। তো যাই হোক, কালকের দিনটা তো কেটে গেছে ওইভাবে, ঈশ্বর আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, চারজনই এখন সুস্থ আছি, ভালো আছি, খুব ভালো অবস্থাতে তোমাদের সামনে বসে কথা বলছি। তো এই হচ্ছে কালকের ঘটনা গেল। ভালো কী বলতো, ভালো মন্দ নেই আমাদের জীবন আর কি। তো যাই হোক, আজকের দিনটা শুরু করি। আর প্রচণ্ড পরিমাণের গরম পড়ছে, দেখো ঘেমে যাচ্ছে আমি এখানে কথা বলতে বলতে। আমাদের উপরে ঘরটা এমনি প্রচণ্ড গরম। তো যাই হোক, চলো দিনটা শুরু করা যাক। আশা করছি তোমাদের ভালো কাটবে, আর তোমরাও আশীর্বাদ করো যেন আমাদেরও ভালো কাটে।